গুড মর্নিং সকলকে, আবার একটা নতুন ভিডিওতে। সবার প্রথমেই জানাই সবাইকে শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা। এই বছর সবার খুব ভালো মতন কাটুক, মঙ্গল মতন কাটুক, এই কামনাই করি আর কি। তা এখন সকাল পাঁচটা বাজে, এখন ভোর পাঁচটা বাজে। মানে আমি উঠে গিয়েছি ঘুম থেকে, কারণ গলার অবস্থা বুঝতেই পারছো। আছি এখন শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি যেহেতু একই জায়গায়, তো যাবো এখন বাবার বাড়িতে, কারণ ওখানে আজকে গণেশ পূজা আছে। আর মার শরীরটা খুব একটা বেশি ভালো না, তো মাকেই বেসিক্যালি হেল্প করতে যাবো, যেহেতু পুজো আছে বাড়িতে। তো ওখান থেকে ওই মাকে একটু হেল্প টেল্প করে আবার চলে আসবো। তো এই হচ্ছে প্ল্যান। নীল আমাকে দেওয়ার জন্য রেডি হচ্ছে, হ্যাঁ, তো ওখানে পৌঁছে নিয়ে তারপরে কথা হচ্ছে।
কোন দেবো?
তাকে সব দিয়ে দেবো।
দে দে হবে।
বাবার বাড়ি এসে নিয়ে স্নান টান করে নিয়ে পুজোর জোগাড় টোগাড় করে নিয়ে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এই ইয়েলো কালারের একটা কুর্তি পরে নিয়েছি। ঠাকুর মশাই চলে এসছে, তো চলো পুজোতে যাওয়া যাক।
গন্ধা পুষ্পে পূজা করুন হে নমঃ। গন্ধা পুষ্পে পত্রে পুরায় নমঃ।
সিঁদুর।
হ্যাঁ,
তিনটা করে দেয় না পাঁচটা?
যা দেবে দাও।
তিনটেই দে।
গণেশ পূজা হয়ে গেছে আমাদের, এই মাত্র পূজা করে চলে গেল আর কি। আর বেশ সকালবেলা পূজা কিন্তু হয়ে গেছে। গণেশ ঠাকুরের পূজা শেষ, এবার মা ঘরের ঠাকুরের পূজা করছে। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। বাজার যায়নি, কি আনবে দেখা যাক। রনি বলছে মাংস খাবে।
রনির ডিমান্ড মাংস খাওয়ার,
ও আসার পরে মাংস হয়নি একদিনও।
আর তোমার ডিমান্ড কি খাবার? যা হবে তাই,
আমার তো কোনো ব্যাপার না, মাংস হলে তো তোরা সবাই না, কোনো প্ল্যান নেই।
মানে এখনো প্ল্যান হয়নি। চা আর এই বিস্কিটটা নিয়ে বসে পড়েছে আমরা। এই বিস্কিটটা খেতে টেস্টি একদম, আমি আজকে প্রথম খেলাম, মা খাওয়ালো, হ্যাপি খেতে এটা। আর আমরা দুজনে বসে এখন খাচ্ছি, মা খাচ্ছে আর আমি খাবো। বছরের শুরুয়াত আমরা করেছি চিনি ছাড়া চা দিয়ে। তাহলে কি আমরা সারা বছর চিনি ছাড়া চা খাবো?
বাজে কথা
আগে পড়তে বসানোর জন্য আগে এই সমস্ত কথা বলা হতো। বছরের প্রথম দিন পড়তে বসলে সারা বছর পড়াশোনা করা যায়,
না। আজকের দিনে যা করবি সব সারা বছর তাই করবি, আর আজকে না করলে তার সারা বছর তুই পড়াশোনাই করতে পারবি না। আজকে বসতেই হবে পড়তে।
সেরকমই।
চিনি ছাড়া কি সারা বছর আমরা খাবো? চিনি ছাড়া চা একদিন তো মিষ্টি দিয়েও খাবো, তাই না?
নববর্ষের স্পেশাল জামাইয়ের পছন্দের আলু ভাজা ভাজা হয়েছে। আচ্ছা, এখানে জামাইয়ের পছন্দের মাছ ভাজা। মোটামুটি রান্না কমপ্লিট। এদিকে চিপস ভাজা হয়ে গেছে, মাছ হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
স্যালাড কাটি, স্যালাডটা কাটবো।
হ্যাঁ, এখন কি করবে?
আমি ভাতের স্পেশালিস্ট, খুব ভালো হয় আমার কাছে ভাত। আমার ভাত রান্না করলে কেউ খেতে চায় না।
তাহলে বাবা খায় কেমন করে?
রাগ করে।
নববর্ষাতে কি কি স্পেশাল রান্না বান্না করছো?
স্পেশাল ছিল মাংস পাঠার, কিন্তু পাঠার মাংস কিন্তু আনতে তো পারলো না।
পাঁঠার মাংস, তা সেটা তো পাওয়া গেল না।
এখন অগত্যা কি করবো, ঘরে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছের ভাপা করলাম, তারপরে পুটিতর মাছ, বড় পুটিতর মাছ করলাম, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে রসা, আর হচ্ছে পাপ্তা মাছ, পাপ্তা মাছ আলু দিয়ে ঝোল করেছি বাস, আর ডাল, আলু ভাজা, স্যালাড।
আর জায়গার জায়গার থেকে প্রসাদ আসছে। এখানে একটা প্রসাদ রাখা আছে, আমাদের বাড়ির প্রসাদ শেষ করা হয়ে গেছে। এখানে মিষ্টি রয়ে গেছে, বেশিক্ষণ রাখলে পরে নষ্ট হয়ে যায় আর কি, কারণ সকালবেলা যেহেতু পূজা হয়ে গেছে। তিথি মা বাড়ি চলে এসছে, আমি আজকে ভোরবেলা চলে এসেছি আর ও আসলো একটু আগেই। তা আসার সময় দাদুর কাছ থেকে কি কি নিয়ে এসেছিস বলে দে একটু।
হলো আমার জন্য ওই পেন্সিল আর ইরেজারটা কিনে দিচ্ছে, আর দাদু হলো ওই পেন্সিল কালার আর টোয়েন্টি ফাইভ পেস্টেল কালার কিনে দিচ্ছে।
ও আচ্ছা, তো ভালোই হলো, আজকে কালার কেনা হয়ে গেছে আজকে। হ্যাঁ বাহ। নববর্ষ উপলক্ষে যে নাইটিটা নিয়েছিলাম সেটা আজকে পরে নিয়েছি। সকালবেলা কুর্তি পরে নিয়েছিলাম, কিন্তু ওটা পরে তো আর কাজ করা যাবে না। মার আজকে প্রচন্ড পায়ের ব্যথা আর কি, এর জন্য রেস্ট নিচ্ছে। তবুও আমি না করছিলাম যে এত কিছু করার দরকার নেই, তবুও মানে মাছের ঝোল টোলের সবকিছুই করলো যে না নীল খাবে, তো সেজন্যই আর কি, জামাই আদর বলে কথা। তো এখন রেস্ট নিচ্ছে, আর আমি এখন এখানে দুপুরবেলা খাবো, আমি নীল তিথি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ,
প্রীতি আর শুভেচ্ছাটা কে দেবে?
প্রীতি ও শুভেচ্ছা।
নতুন গণেশটা করে এবারকার, এই গণেশটা সুন্দর আছে, এবারকার নতুন গণেশ, সে সুন্দর তো গণেশটা, এত সুন্দর গণেশের জন্য, এত ভালো প্যাকেটিং এর জন্য। এটাও কি গণেশ? এদিকেও গণেশ?
হুম, এই গণেশ ডাবলিং।
না না, লক্ষ্মী গণেশ।
ও হলো এ রা, কালকে লক্ষ্মী চাইলো।
কালকে দোকানে লক্ষ্মী গণেশ চেয়েছিল, তা দেখেই নেই বাবা যে এখানে লক্ষ্মী গণেশ আছে, ভাবছে শুধু গণেশ আছে। বেশ সুন্দর দেখতে।
এটা তাই লক্ষ্মী গণেশ।
হ্যাঁ লক্ষ্মী গণেশ। নববর্ষের স্পেশাল আজকে রান্নায় রয়েছে ভাত তো রয়েছে, তার সাথে রয়েছে স্যালাড, কাঁঠালের সবজি একটা রয়েছে, মুসুরির ডাল, এখানে রয়েছে আলুর চিপস, আর রয়েছে এখানে পাবদা মাছের আলু দিয়ে ঝোল, পুটিধর মাছ, এটা আমি নতুন শুনলাম। তো এই পুটিধর মাছটাকে পেঁয়াজ দিয়ে রসা টাইপের করা হয়েছে। তো এই হচ্ছে এবারে নববর্ষের খাওয়া দাওয়া। মাংসটা মিসিং রয়েছে, বেলা হয়ে গেছে, এখন মাংস শেষ হয়ে গেছে। আলটিমেটলি আমরা আবার মাছেই চলে আসলাম, কারণ মাছে ভাতে বাঙালি। আচ্ছা, আমি যে দেখিয়েছিলাম আগের ব্লগে এই ড্রেসটা, মানে এই কুর্তি সেটটা, এটা আমি পরেছি বিকেলবেলা। আজকে যেহেতু পয়লা বৈশাখে পরবো বলেছিলাম, তো এটাই পরে নিয়েছি। রেডি হয়ে গেছি, এই বাড়ি চলে এসেছি, মানে শ্বশুর বাড়িতে চলে এসেছি।
আর বেরোবো একটু, জানি না যাবো কোথায়, মাথার মধ্যে তো আছে একটা জায়গা, কিন্তু দেখা যাক। আর প্রচন্ড গরম পড়েছে আজকে, মানে ফ্যান পাঁচে চলছে তবুও ঘামছি, মানে ঘর থেকে বেরোলেই থরথর করে ঘামছি। ভাবছি সাথে করে একটা ফ্যান যদি মানে মাথার উপরে চলতো চলার সাথে সাথে তাহলে খুব ভালো হতো, কিন্তু ওটা তো উপায় নেই। তো এর জন্য ফ্যানের নিচে বসে আছি, একটু মেকআপ শেকআপ করে যাতে মেকআপগুলো গলে না পড়ে যায়। এদিকে পিছনে রনি, রনি আমাদের সাথে যাবে অ্যাজ আ লেজ। আচ্ছা, এদিকে ননদ রেডি হচ্ছে, আর নীল রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, তিথি রেডি হয়ে গেছে, বাস এখন বেরিয়ে যাবো। এই জামাটা তিথিকে তিথির ঠাকুরদা মানে এই বাড়ির দাদু দিয়েছে, তো তিথির খুব পছন্দ হয়ে গেছে, কারণ তিথি কেন জানি না ফ্রক বেশি পছন্দ করে অন্য সব ড্রেসের থেকে। কেমন হয়েছে তিথির ড্রেসটা?
ভালো
দাদুকে thank you বলেছো?
না,
বলে আসো। তা আমরা এসছি রসিক বিল, রসিক বিল ফরেস্টে। তা এখানে ওই জন্তু জানোয়ারগুলো আছে। অনেকদিন পরে আসলাম, আমি তো ছোটবেলায় এসেছিলাম, তিথি ফার্স্ট টাইম আসলো, মনে হয় ফার্স্ট টাইমে আসলো, হতে পারে, আমি ঠিক জানি না। তো যাওয়া যাক, যাই ভেতরে দেখি কি কি আছে না আছে। শুনেছি ওখানে বাঘ ঠাক আছে আর কি, এখন ভেতরে গেলে বোঝা যাবে।
লোকেদের সাথে স্ক্যাম হচ্ছে আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি।
না, লেখা আছে ব্লু আর ইয়েলো ম্যাকাও, আর ভেতরে কচ্ছপ। আজকাল জুয়ের মধ্যে মুরগিও থাকে।
দেখার জন্য টিকিট কাটতে লাগে।
দেখো আমরা টিকিট কেটে মুরগি দেখতে এসেছি।
আরে লেপার্ড দেখি, ওদিকে লেপার্ড আছে, চলো।
চলো চলো,
হ্যাঁ হ্যাঁ, মুরগি
এখানে আরো মুরগি। আচ্ছা, আমরা কিন্তু এবার লেপার্ড দেখতে যাচ্ছি, আমরা কি দেখা পাবো লেপার্ডটা? কি মনে হয়?
দেখবি, লেপার্ডের বোতলে দেখবি ইয়ে আছে ভিতরে, বুঝছিস কি বলে এটাকে?
বুলডগ?
না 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 না, লেপার্ডের বোতলে দেখবি বিড়ালের গায়ের মধ্যে কালার করে রাখা দিয়েছে ভিতরে, হইতেই পারে।
এতটা অপমান করিস না, মুরগি রেখেছে তাতে কি হয়েছে?
না যখন না মুরগি দেখ, ওই যে দেখলাম না আমরা ইসে কি জানি, আরে ফার্স্টে পাখিটা ওখানে দেখলাম কচ্ছপ।
হ্যাঁ, এটা একটা বিশাল বড় স্ক্যাম হয়ে গেছে।
এটা এটা কারোর মুখে ঢুকে গেলে আবার বাটারফ্লাই এর মতন চলে যায়।
আচ্ছা, গাছের গুড়িগুলো দিয়ে বেশ সুন্দর এটা করে রেখেছে।
আগে ছিল না।
ওয়াও,
না না, এই এই নদীটার মধ্যে একটা ঘড়িয়াল ছিল, আমি ছোট ছোটবেলায় এসে দেখছি।
তাই নাকি?
আর ওই
হ্যাঁ, সাপ পাওয়া গেছে, এবার সাপ দেখতে যাচ্ছি আমরা। সাপ, দুটো সাপ আছে,
আর ওগুলোকে মুরগি লেগে দিচ্ছে।
কোন দিকে? এখানে?
সাপের খাওয়ার জন্য মুরগি রেখে দিয়েছে। এই যে সাপ, এখানে একটা সাপ, ওইদিকে আরেকটা সাপ আছে।
দাদা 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 দাদা।
ওই এদিকে।
এখানে ভিতরে একটা ময়ূর নাকি বোঝা মুশকিল, কিন্তু তিথি ভীষণ এক্সাইটেড দেখে। হ্যাঁ,
আচ্ছা ময়ূরই হবে।
সামনে তাকিয়ে চল, না খাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু। দিকে রয়েছে ওটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আমরা সূর্যের ভিতর দিয়ে ঢুকছি। বাঘ তো দেখতে আসলাম, কিন্তু আলটিমেটলি বাঘ খুঁজে পাওয়া গেল না, কারণ বাঘ পেছন দিকে রয়েছে, দেখা যাচ্ছে না একদমই। তিথি মনটন খারাপ করে চলে যাচ্ছে। ওই যে ওখানে বাঘ আছে। আসলে জঙ্গল এতটা হয়ে গেছে না, বাঘ ঢাকা পড়ে গেছে।
ওরে না না।
আচ্ছা, বোচামারির থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখন যাব টাকুয়ামারি আর একটা যে পার্কের মতন করেছে শুনলাম, তো ওখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার জিনিস আছে। তাই ভাবলাম যখন এখানে এসছি কাছেই আছে, তো ওটাও ঘুরে যাই। তো যাই, কিরকম কি করলো একটু দেখি, অনেক তো নাম শুনেছি, এবার গেলে বোঝা যাবে। এইখানে রয়েছে ভেতরে সেই পার্ক, আর পুরোটা ফাঁকা মাঠ। পার্কের সামনে ছিল এই বাড়িটা, যাদেরকে নিয়ে এই পার্কটা ছিল। ভেতরে বিভিন্ন ধরনের মূর্তি ছিল যা সুন্দর সুন্দর দেখতে। আর ছিল রাধাকৃষ্ণের মূর্তি, যা দেখে কিন্তু বছরের প্রথম দিন মনটা পুরো ভরে গেল। পার্কের ভেতরে ছিল বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলার জিনিস, ছিল হেলিকপ্টার আর প্লেন। আমরা কিন্তু প্রথমে প্লেনে চড়েছিলাম।
Welcome ma'am, welcome to Indigo Airlines. I am Captain Arita Shah. आज हम लोग पच्चीस हजार फीट के ऊपर से फ्लाई करने वाले हैं। हम लोग का इंजन है, बेसिकली इंजन उधर लगता है तो हम लोग इधर लगाए हैं, ठीक है ना?
पता इधर लगा है प्लेन को, थोड़ी ना पता इधर लगा है।
वही तो।
চল প্লেনটা সেই।
হ্যাঁ, ওই যখন একটা আছে।
আচ্ছা, আপনাদের ঠিকঠাক তো? ঠিক আছে, বাড়ির বার ঠিকঠাক পৌঁছে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
না না, আমি কোনো চিন্তা করছিও না, এইটাতে উঠে বাড়ি চলে যাও।
হ্যাঁ, বসে নেওয়া যাবে না।
হ্যাঁ যাবা তো। টাকোয়ামারির এই পার্কটা ছিল বাচ্চাদের জন্য খুব ভালো, গিয়ে তো খুব ভালো লাগলো। আর এর সামনেই ছিল ওই চপের দোকান, যেখানে গিয়ে ওরা নিয়েছিল ব্রেড পকোড়া। আর রনির এক্সপ্রেশনটা তো তোমরা দেখলেই। আমি নিয়েছিলাম এখানে কারি পাতার পকোড়া। আমার যেহেতু কারি পাতা ভীষণ ফেভারেট, এর পকোড়া দেখে পকোড়াটা না খেলে চলে, তাই আমি নিয়ে নিয়েছিলাম কারি পাতার পকোড়া। খেলাম, খুব ভালো ছিল, টেস্টি ছিল। আমাকে স্বাদ দিয়েছিল নীল, ও কারি পাতার পকোড়া খাচ্ছিল। খেয়ে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়িতে যাওয়ার আগে আমাদের ওখানে একটা জায়গা আছে পোলকা, তো আমরা সেই পোলকার কালী মন্দিরে গিয়েছিলাম। সাধারণত আমাদের এখানে আসা হয় না, বছরের প্রথম দিন, তাই ভাবলাম মায়ের দর্শন করে যাওয়াই ভালো, না হলে মনটা কেমন খুঁতখুত করবে। বছরের প্রথম দিন এখানে এসে কিন্তু বেশ ভালো লাগছে।
হ্যাঁ, সত্যি খুব ভালো লাগছে। বছরের প্রথম দিন মায়ের দর্শন মানে জীবন দর্শন।
হুম, আমাদের কিন্তু আসার প্ল্যান ছিল না, হুট
ছিল না, এটা মায়েরই ইচ্ছা, মাই আমাদেরকে এখানে নিয়ে আসছে।
হুট করে আসা হয়ে গেল। মানে ঘুরে নিয়ে বাড়ি চলে এসেছি। ওখানে ফুচকা খাইনি, তো আমরা এখানে এখন ফুচকা খাবো বলে ঠিক করেছি। তো ফুচকার দোকানে যাচ্ছি, ফুচকা টুচকা খেয়ে খেয়ে নিয়ে তারপরে কিন্তু বাড়ি যাবো। আমরা বাড়ি চলে আসছি। আর তিথির চুলোর অবস্থা থেকে বুঝতে পারছো কতটা পরিমাণে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি হয়েছে আর কি। সেই সকালবেলা উঠা হয়েছে, এখন অব্দি ছোটাছুটি চলছে। তা আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইলো, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, bye bye.
Bye bye.